এক গ্রামে বাস করত একটি টুনি এবং একটি কাক। তারা দুজন বন্ধু ছিল। একদা একদিন গাছে বসে টুনি বলছে,
আজ খুব মজা লাগছে, কিন্তু সকালে কেউ গান শুনল না। আচ্ছা, আমি একটু গলা সাধি। টুনটুনি টুনটুনি, আমি এক গাইয়ে রানী। থি। টুনটুনি টুনটুনি, আমি এক গাইয়ে রানী। থি। টুনটুনি টুনটুনি, আমি এক গাইয়ে রানী। থি। টুনটুনি টুনটুনি, আমি এক গাইয়ে রানী।
উফ, কি গলা রে ভাই! আরেকটা গান শোনা টুনি বোন।
গান শুনবি? আগে বল, তোকে দেখে মনে হচ্ছে তুই কিছু চাইছিস।
<laughs> সত্যি বলতে খিদে পেয়েছে, যদি কিছু খেতে দিস।
আচ্ছা, তুই যদি একটা পাগলামি করিস তাহলে তোকে একটা সুস্বাদু বিস্কুট দিব।
পাগলামি? বল কি করব?
আচ্ছা, তুই আমার সাথে আয়, আমি দেখাচ্ছি।
আচ্ছা, চল তবে।
ওই গরুর সামনে গিয়ে তিনবার আমি হ্যান্ডসাম কাক বলে নাচবি।
আমি হ্যান্ডসাম কাক, আমি হ্যান্ডসাম কাক, আমি হ্যান্ডসাম কাক।
কাহিনী কি রে? গরু ভয় পেয়ে দৌড় দিল। কে এই পাগল কাক?
<laughs> টুনটুনি টুনটুনি।
কাকের মন খারাপ হয় এবং রেগে সেখান থেকে চলে যায়।
এই কাক, কোথায় যাচ্ছিস? দাঁড়া, আমিও আসছি।
কয়েকদিন পর কাক টুনির বাড়ির সামনে ছোলা রেখে আসে। এটা কাকের ফাঁদ ছিল।
ও, কে আমাকে এত দামি ছোলা দিল?
যেই না টুনি ছোলা খেতে যায়, ঠিক ওই সময়।
উফ, এ যে আমার ঠোঁটে আটকে গেছে! কি রে কাক, তুই আবার প্যাচ দিলি?
ভাই ভাই, চালাকি শুধু তোকে না, আমিও পারি।
ঠিক আছে রে, তুই আমাকে ফাঁদে ফেলেছিস, আমি তোকে হাসিয়েছি। চল একসাথে মজার গান গাই।
ঠিক বলেছিস।
টুনি আর কাক, বন্ধু দুই পাক, চালাকি আর মজা চলে নিত্য হাক। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। শেয়ার করতেও ভুলবেন না।